হুশিয়ার সাবধান, ফজলু ভাইয়ের ভয় নয়, রাজপথ ছাড়ি নাই। ফজলু ভাইয়ের ভয় নয়, রাজপথ ছাড়ি নাই। ফজলু ভাইয়ের কিছু হলে
বুঝু ভাইয়ের অ্যাকশন,
এই প্রতিবাদ মিছিল আপনারা যারা অংশগ্রহণ করেছেন, অষ্টগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন বিগত সতেরোটা বছর আমাদেরকে যে সন্তানের মধ্যে লালন পালন করে রেখেছেন, এই রাজ দল করতে গিয়ে অনেক মামলা হামলার শিকার হয়েছি, তিনটা মামলার আসামি হয়েছি, জেল কেটেছি। আমাদের খোঁজ খবর কেউ রাখে না একমাত্র ফজলুর রহমান ছাড়া। ফজলুর রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র অষ্টগ্রাম উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠন মেনে নিবে না। ফজলু ভাইয়ের ভয় নয়, রাজপথ ছাড়ি নাই, ফজলু ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, জামাত এবং এনসিপির ষড়যন্ত্রের কাছে যদি ফজলুর রহমানের বিরুদ্ধে কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া হয়, আমরা অষ্টগ্রাম ইটা মিঠামইনের কিশোরগঞ্জ চার আসনের বিএনপি নেতৃবৃন্দ ঘরে বসে থাকবো না।
রাজপথ ছাড়ি নাই, ফজলু ভাইয়ের ভয় নাই, চলবে আগুন ঘরে ঘরে, ফজলু ভাইয়ের কিছু হলে।
সকল ষড়যন্ত্রের মোকাবেলা করে আমার নেতাকে সব ষড়যন্ত্রের ভেদ ভেঙে চিনে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।
ফজলু ভাই এগিয়ে চলো, ফজলু ভাইয়ের ভয় নাই, ফজলু ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমরা যার নেতৃত্বে এই মিছিলটা করেছি, আমাদের প্রিয় ভাই অষ্টগ্রাম উপজেলা বিএনপির একদম যুগ্ম সাধারণ সম্পাদক নিজামুল হক নজরুল ভাই, ওনার বক্তব্য রাখবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমার আপনারা জানেন, একটি মুরগ যেমন এই তার বাচ্চাদেরকে পাখা দিয়ে ডানা দিয়ে ঢাকে ঢেকে রাখে যখন শত্রুর হামলা হয়, ঠিক সেইভাবে এই স্বৈরাচারী স্বৈরাচারী সরকারের আমলে আমাদেরকে আমাদের নেতা ফজলুর রহমান সাহেব সেইভাবে আমাদেরকে ডানা দিয়ে ডেকে রেখেছে। বন্ধুরা, আমরা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের দেশ নায়ক তারেক রহমানের কাছে আমরা অনুরোধ করব, আমাদের নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবকে অষ্টগ্রাম মিথ্যা মিরাবত থেকে যেন নমিনেশন দেওয়া হয়।
এবং আমরা যারা আছি স্বতঃস্ফূর্তভাবে উনাকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে উনাকে জয়যুক্ত করে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য আমরা আপনার চেষ্টা করব। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। আসসালামু আলাইকুম।